তালমিয়া,
হুজুর, আমার নাম তাল মিয়া না, আমার নাম হচ্ছে লাল মিয়া। আপনি শুধু আমাকে অপমান করেন।
আরে হলো একই কথা, যে তাল বাদায় তাকেই তালমিয়া বলে, আর লাল মিয়া আর তালমিয়া একই নাম। শোনো,
বল,
তুমি কি আমার থেকে ভয় পাচ্ছ নাকি? এদিকে আসো। ওই যে কাজের লোকজনের যে মুনিশগুলোর খবরটা বল।
সব সব আমি লাগাই দিয়েছি, সব লাগাই দিয়েছি,
হ্যাঁ লাগিয়ে দিয়েছো?
কাজ হয়ে যাবে।
তোমার কথা তো আমার ঠিক মতো বিশ্বাস হয় না। চলো দেখে আসি।
চলো।
মাতুব্বর চাচা, ও মাতুব্বর চাচা, বাড়ি আছেন?
কে? ও জলিল মিয়া, আসো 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 আসো। তা আমার কাছে কি মনে করি?
মাতুব্বর চাচা, আমার এই ছেলেটার একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
তা আমি কি করতে পারি?
ডাক্তার বলেছে চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে।
মাতুব্বর চাচা, আমাদের ভিটে বাড়ি ছাড়া কিছুই নাই। আপনি আমাদের এই দলিলটা নিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন না।
আসলে কথাটা কি জলিল মিয়া, আমি আবার কারোর দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। কারোর দুঃখ কষ্ট দেখলে আমার বুকের মধ্যে আকুপাকু আকুপাকু করে। কি বলিস রে তাল মিয়া?
হুজুর, আমার নাম তাল মিয়া না, আমার নাম লাল মিয়া।
আরে হলো, যেই তাল সেই লাল। দলিলটা নে জলিল মিয়া, আয় নাও টাকা। আর শোনো, ছয় মাসের মধ্যে সুদ সমেত টাকা ফেরত দেবা, আর যদি না দাও আমি কিন্তু তোমার ভিটে মাটি দখল করে নেব।
ঠিক আছে মাতুব্বর চাচা, ছয় মাসের মধ্যে আমি টাকাটা ফেরত দিয়ে যাব।
ঠিক আছে, তোমরা এখন আসতে পারো।
হ্যাঁ আসো, যাও। আরে এটাই তো আমাদের ব্যবসা, কি বলিস তালমিয়া?
হুজুর, তাল মিয়া না, আমি লাল মিয়া।
আরে ওই হইল যেই লাল সেই তাল।
কি জলিল মিয়া, গতকালকে তোমার ছেলেকে স্কুল পাঠাওনি, আজকে অবশ্য পাঠিয়ে দিবা। পাঠিয়ে দিও। রমজান মিয়া, মেয়েকে স্কুলে পাঠাও।
জি স্যার।
শোনো রমজান মিয়া, মেয়েরা শিক্ষিত হলে পরিবার ও জাতি এগিয়ে যায়, বুঝলে?
জি স্যার।
তাই মেয়েকে লেখাপড়া শেখার জরুরি, অবশ্যই করে স্কুলে পাঠিয়ে দেবা, কেমন?
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা যাও। কি ব্যাপার বাপ তামিম, তুমি কাউকে না জানে হঠাৎ চলে আসলে?
বাবা, আমি ডাক্তারি পাশ করেছি, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাকে না জানিয়ে চলে এসেছি।
তাই নাকি? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মুখ পানে চেয়েছে, আমার স্বপ্ন এবার পূরণ হয়েছে। যাও বাবা, তুমি বাসায় যাও, আমি স্কুলে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
এই মিয়া, আপনি কি অন্ধ নাকি? চোখে দেখতে পান না? রাস্তাঘাটে মেয়ে দেখলে ধাক্কা মারতে ইচ্ছা করে।
তোমার বাসা কোথায়?
আমার বাড়ি ওই নীল আকাশে।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। <laughs> এই তুমি মাতুব্বার আঙ্কেলের মেয়ে নীলা না?
এই, আপনি আমার নাম জানলেন কিভাবে?
আরে তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার মাস্টার মশাইয়ের ছেলে তামিম।
আরে তামিম ভাই, আপনি আপনি তো শহর থেকে অনেক সাহেব হয়ে গিয়েছেন, অনেকদিন পরে গ্রামে এসেছেন।
হ্যাঁ, ডাক্তারি পাশ করে গ্রামে আসলাম। তুমিও তো অনেক সুন্দর হয়ে গেছো।
ধ্যাত, কি যে বলেন না আপনি। শোনেন ভাইয়া, আপনি অনেকদিন পরে গ্রামে আসছেন, আজকে আপনি আমাদের বাড়িতে বিকাল অবশ্যই কিন্তু আসবেন।
তুমি যখন বলেছ আমি অবশ্যই যাব।
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা,
হুম, বড় হও, বড় হও, হ্যাঁ তাড়াতাড়ি বড় হও।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তোমাকে তো চিনতে পারলাম না।
আঙ্কেল, আমি মজিদ মাস্টারের ছেলে তামিম।
ও আচ্ছা, এতদিন পরে গ্রামের কথা মনে পড়লো।
হ্যাঁ আঙ্কেল, ডাক্তারি পাশ করে এতদিন পর গ্রামে আসলাম। ভাবছি এখানে একটা হাসপাতাল নির্মাণ করব।
খুব ভালো কথা।
সেখানে গরিব দুঃখীদের বিনা টাকায় চিকিৎসা করব।
বাহ, এ তো খুব ভালো কথা, একদম তোমার বাবার মতো হয়েছে বাবা।
আচ্ছা আঙ্কেল, নীলা কোথায়? নীলা তো আমাকে আসতে বলেছিল।
নীলা, ও ও নীলা, হ্যাঁ মা নীলা, এদিকে আয় তো, কে এসেছে দেখ। দেখ মা কে এসেছে।
আর ভাই আপনি এসেছেন? আসেন আসেন, ঘরে আসেন।
হ্যাঁ, যাও যাও বাবা, যাও যাও, দুজন গল্প করো যাও। লাল মিয়া।
জি হুজুর।
আমার নীলামার সাথে এই ছেলেটার খুব মানাবে।
কাপের কাপ মঞ্জুর বাপ।
তোর যা কথা।
জি হুজুর।
কিন্তু কাপ
টেন কাপ।
নীলা, আজ তাহলে আসি, কাল বিকেলে ওখানে চলে যাব। আসবে কিন্তু, আসবে তো?
ঠিক আছে।
লাল মিয়া।
জি হুজুর।
জলিলের খাতাটা দেখো তো, হিসাবটা ঠিক আছে কিনা।
হুজুর, এই ছয় মাস পার হয়ে এই সাত মাসে ঝুলছে।
সাত মাসে ঝুলছে? আর তুমি আমার আগে বলনি? হ্যাঁ, তোমার রাখা হয়েছে কি জন্য?
হুজুর আমার মনে ছিল না।
যাও কালু আর আমজাদকে খবর দাও, ওর বাড়ি আজকেই দখল করবো আমরা।
যাচ্ছি হুজুর।
যাও।
যাচ্ছি হুজুর।
আসলে টাকা পয়সা দিয়ে এদের রাখা হয় কেন, আমি তো এইটা বুঝলাম না। এই জলিল মিয়া, বাইরে এসো।
ওই জলিল মিয়া, শিগগির বাইরে এসো।
আরে
মাতবার চাচা,
আরে কিসের মাতবার চাচা? তোর কবে মাস শেষ হয়ে গেছে? টাকা ফেল।
আমি আপনার পায়ে ধরছি স্যার।
মাতবর চাচা, মাতবর মাতবর চাচা, মাতবর চাচা, আপনার পায়ে পড়ে মাতবর চাচা, আমাদের আর একটা মাস সময় দেন মাতবর।
কোন সময় হবে না, আজকে সুদি আসলে তোর টাকা দিতে হবে।
মাতবর চাচা, মাতবর চাচা, আমার
তাহলে এই দেখছিস কি? ভাঙ বাড়ি, এই মহিলা, এই
ভাঙ বাড়ি
মাতবর চাচা, মাতবর।
ভাঙ আমার টাকা নিয়ে ফাজলি মারো, তাই না?
এদিকে এদিকে এসো, এদিকে এসো, যাও যাও যাও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
যাও যাও, তুমি ওইদিকে যাও, যাও যাও মহিলা যাও। এক সেকেন্ড সময় দেওয়ার মতো সময় আমার হাতে নেই। টাকা ফেলো তুমি আগে,
চলে এসো,
টাকা ফেলো, যাও। এই, এখন দাঁড়িয়ে আছিস কেন?
সব ভাঙ।
থামো থামো তোমরা।
মাস্টার দাঁড়াও, তুমি মাস্টার মানুষ, তুমি এর ভিতরে এসো না। তুমি আমার বন্ধু, বন্ধুর মতো থাকো, যাও।
মাতব্বর, তুমি কি মানুষ?
হ্যাঁ, আমি মানুষ না তুমি মানুষ নাকি? আরে মানুষই যদি নাই হবো তাহলে আমার দুই হাত দুই পা আসলো কি করে? আমি তো মানুষই।
গরিব মানুষের পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, নেই ঠিক মতো মাথা গোঁজার ঠাঁই, আর তুমি এসেছো এই গরিব দুঃখী নির্যাতন মানুষের নির্যাতন করে তোমার টাকা আদায় করতে এসেছো।
মাস্টার, এটা তোমার স্কুল না মাস্টার যে এত আবেগময় সংলাপ দেবে।
শোনো মাতব্বর, এক মাস সময় চেয়েছে, এক মাস সময় তুমি দাও, মাথার ঘাম পায়ে ফেলে তোমার টাকা ইনশাল্লাহ শোধ করবে।
ঠিক আছে মাস্টার, তুমি আমার বন্ধু মানুষ, আমি এই জন্য সময় দিয়ে গেলাম। জলিল মিয়া, যদি এক মাসের একদিন পার হয়, এই মাস্টারও তোমার বাঁচাতে পারবে না, ও আমার যত বড়ই বন্ধু হোক। কথাটা যেন মনে থাকে। এই চল সবাই।
জলিল মিয়া, যেভাবে হোক ওই সুদ ঘরের টাকাটা শোধ করে দিও ভাই, না হলে আমরা কেউ বাঁচবো না, বুঝছো?
মাস্টার দা।
সুদের দায়ে আমাদেরকে এইভাবেই মরতে হবে, বুঝছো? শোধ করে দিও ভাই, শোধ করে দিও।
আসলে মেয়েটা তো কোথায় যায় শিয়ানা হয়ে গেল, এখনো তার পাড়া বেড়ানো ঠিক হয়নি।
হুজুর সাঁতার ধরেন। খাতাটা
হাতাটা তাই বলো, আসলে তোমার কোনো জ্ঞান বোধ যেন দিন দিন লোপ পেয়ে যাচ্ছে।
আসলে হুজুর এই হিসাবটা দেখবেন।
আরে খাতা তো দেখি, কিন্তু আদায় তো ঠিক মতো হচ্ছে না।
আচ্ছা, শিশির কি টাকা দিয়েছে?
না, দিদি চেয়েছে, দেবে।
আর দিতে চাইছে। ও তো চুলির কাটিং দেখে আমার বিশ্বাস হয় না ও টাকা দেবে। এই নীলা, কোথায় গিয়েছিলে তুই?
বাবা আমি একটু ঘুরতে গিয়েছিলাম বাইরে।
হুম, ঘুরতে গিয়েছিলাম। সারাদিন পাড়ার ভিতর ধেই ধেই করে ঘুরলে হবে? ঘটককে খবর দিয়েছি, ওরা আসছে তোমার বিয়ের ব্যবস্থা করার জন্য। যাও ভিতর থেকে ভালো করে গুছিয়ে আসো।
বাবা বিয়ের ব্যবস্থা করে লাভ নেই, আমি তামিমকে ভালোবাসি, তামিমকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
কেন? তামিমকে ভালোবাসি, অসহ্য।
বাবা তুমি যত যাই বলো না কেন, আমি কিন্তু তামিমকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না।
আরে মা, তোকে আমি একটু পরীক্ষা করলাম যে তুই তামিমকে কেমন ভালোবাসিস। আমিও চাই তামিমের সাথে তোর বিয়ে হোক। আমি কালকেই মাস্টারের কাছে যাচ্ছি তোর বিয়ের প্রস্তাব নিয়ে।
বাবা।
মাস্টার আসো নাকি? মাস্টার, ও মাস্টার। কে? আরে আমি, আমি তোমার বন্ধু, আসো, তোমার এখানে আসলাম।
মাতবর সাহেব,
আরে কিসের মাতবর? আমরা বন্ধু বান্ধব, আর মাতবর সাহেব কি?
হ্যাঁ মাহবুব,
এদিকে আসো।
জি জি,
মাহবুব, এই মাতবর সাহেব এসে, এই ছায়াতে চেয়ার দাও, চেয়ার দাও।
এক তাড়াতাড়ি দিচ্ছি।
আরে চেয়ার পর তুমি আসো, এদিকে আসো, তোমার হাতে কথা আছে। তা কেমন আছো মাস্টার?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ যাক, আসলে বসবো।
বসো বসো বসো। আরে তুমিও বসো। বলো মাতবার, কি মনে করে?
মাস্টার, হ্যাঁ আমি তোমার কাছে একটা আশা নিয়ে আসছি ভাই, তা তুমি ভাই আমার ফিরাতে পারবে না, ফিরা ফিরাবে না বলো?
মাতবার কি বলবা বলো শুনি।
মাস্টার, ভালো করি আর মন্দ করি, তুমি তো জানো আমার একটা মাত্র মেয়ে, এই মেয়েটার জন্য সবকিছু করি। তাই চাচ্ছিলাম তুমি একটা সৎ মানুষ, তোমার ছেলেটাও খুব ভালো, তা তোমার ছেলেটার সাথে আমার মেয়েটার বিয়ে দেওয়ার জন্য আসছি ভাই।
না, এ কখনো সম্ভব নয়। তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে কখনো দেব না।
কেন মাস্টার, কি সমস্যাটা কি?
যে গরিবের দুঃখ কষ্ট বোঝে না, গরিবের পাশে থাকে না, অসহায় মানুষের সাহায্য করে না, তার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে কখনো দেবো না। তুমি এখন আসতে পারো।
একটা কথা বলি মাস্টার,
বলো কি বলো, বলো
এটা হচ্ছে তুমি আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে দাও আর না দাও, তাতে আমার কোনো কষ্ট নেই। মাস্টার, আমার একটা অনুরোধ রাখবে?
কি বলবা বলো।
না, বলছিলাম যে কালকে তোমার ছেলেকে নিয়ে তুমি একটু আমার বাসায় আসো বিকালের দিকে। আমার একটা অনুরোধ, তুমি আসো, এইটুক এই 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 অনুরোধটুকু রাখো, এই অনুরোধটুকু তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে, কাল বিকেলে আমি যাবো, কথা দিলাম।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ মাস্টার, ধন্যবাদ। এই মিষ্টিটা রাখো,
থাক, বাপের বাসায় মিষ্টি এই মাস্টার খায় না।
চলো। তবে একটা কথা মাস্টার, ওই আমার ওই অনুরোধটা তো অবশ্যই, তুমি কালকে তোমার ছেলেকে নিয়ে বিকালে একটু আমার বাসায় আসো, একটু অনুরোধ থাকলো। হ্যাঁ
মাতব্বর, তুমি তো জানো এই মাস্টার কথা দিলে কথা রাখে।
আচ্ছা
তোমার বাড়িতে যাবো বলেছি, ইনশাল্লাহ যাবো।
আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার মাতব্বর, ডেকে নিয়ে আসলে কিছুই তো বলছো না।
বলবো বন্ধু বলবো, দাঁড়াও, এই এই নাও, এই দলিলগুলো তুমি নিজ হাতে যাদের কাছ থেকে আমি নিছিলাম, যাদের জমি বন্দুক রাখছিলাম, সবাইকে ফেরত দিয়ে দাও। আর আমি আজকের থেকে তওবা করছি, কোনো সুদের ব্যবসা করব না। আর একটা কথা, যদি আমার সমর্থ কুলায় তাহলে কাউকে নিঃস্বার্থভাবে টাকা পয়সা দিয়ে উপকার করব, আর যদি না পারি তাহলে আর করব না। এইটাই আমার আজকের কথা।
মাতব্বর তুমি,
না মানে আমি ভাবলাম, আমি যতই টাকা পয়সার মালিক হই না কেন, কিন্তু মানুষের কাছে তো সম্মান পাই না। সবাই আমার ঘৃণার চোখে দেখে, সবাই আমার সুদখোর সুদখোর বলে। তো এই জন্য আমি মনে মনে চিন্তা করছি যে আমি আর সুদের ব্যবসা করবো না, সুদ খাবো না। আর আমার এই যে মা মরা মেয়েটা, তার একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে আমি যে কোনো দিকে চলে যাব।
মাতব্বর তুই তুমি তো মহৎ। আমি আমি আগে জানতাম না ভাই, আমি আমি শুধু তোমার বাইরের রূপটা দেখেছি, কিন্তু আমি আমি তোমার ভেতর রূপটা দেখিনি ভাই।
না না ভাই,
আজ থেকে আমি তোমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি, আজ থেকে তোমার মেয়ে আমারও মেয়ে, আমার ছেলের সঙ্গে তোমার মেয়ের বিবাহ আমি দিলাম ভাই, কথা দিলাম।
ভাই সবার দিয়ে দাও এই দলিলগুলো, যার যার নাম ধরে দিয়ে দাও।
না ভাই, এটা তোমার, এটা তোমার।
তোর একটা গতি করে যেতে পারলাম না।
শোনো মাতব্বর, আমার কিন্তু একটা দাবি আছে ভাই।
আবার কি দাবি ভাই?
তোমার মেয়ে আর আমার ছেলের বিয়ের দিনকে সমস্ত গ্রামের লোক কিন্তু কবজি চুবড়ে খাওয়াতে হবে।
বন্ধু তোমার কথা তো রাখতেই হবে, অবশ্যই খাওয়াবো। কি বলেন আপনারা, খাবেন তো আমার বাড়িতে? ঠিক আছে, ঠিক আছে।
হুজুর, এই থাকলো খাতা আর এই থাকলো ছাতা। গরিবের দোয়া বড় দোয়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো তালমিয়া।
না না, আমি তালমিয়া না, আমি লাল।
আরে ওই একই কথা, তাল আর লাল একই জিনিস। বন্ধু, তোমার ছেলে আর আমার মেয়ের একসাথে হাতটা এক জায়গায় করে দাও।
বন্ধু তুমিই দাও। আসো বাপ।
মা আয় আয়।